আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো সবচেয়ে সুস্বাদুভাবে নুডলস রান্না করার পদ্ধতি। এর জন্য আমরা প্রথমে নিয়েছি হলো 7 প্যাকেট ম্যাগি নুডলস। নুডলস থেকে আমরা সবার প্রথমে মশলাগুলোকে আলাদা করে বের করে একটা বাটিতে নিয়ে নেব এবং নুডলসগুলোকেও হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। ভেঙে নেওয়া হয়ে গেলে তারপর আমাদের প্রয়োজন হবে হচ্ছে 7টা ডিম। তো ডিমগুলোকে আমরা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর আমরা নুডলসের উপরে দেওয়ার জন্য সালাদ কেটে নিয়েছি। এখানে আমরা শসা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কেটে নিয়েছি। তো সবার প্রথমে আমরা নুডলসগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এর জন্য আমরা পানিতে সবার প্রথম সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমরা আগে থেকে ভেঙে রাখা নুডলসগুলোকে দিয়ে দেব। তো আমরা নুডলসগুলোকে সিদ্ধ করে নেব। নুডলসের রঙটা সাদা থেকে একটু গাঢ় হয়ে আসলেই বুঝতে হবে যে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। নুডলসটাকে বেশি সেদ্ধ করা যাবে না। নুডলসটা সেদ্ধ হয়ে গেলে আমরা একটা ছাঁকনিতে ঢেলে ভালোভাবে পানিটা ছেঁকে নেব এবং নুডলসটাকে ঠান্ডা করে নেব। তো অনেকের নুডলস দেখা যায় যে একটার সাথে আরেকটা লেগে যায়। যেহেতু আমরা সেদ্ধ করার আগে নুডলসের সাথে তেল দিয়েছি তাই এটা আর লেগে যাবে না। তারপর আমরা একটা পাতিল গরম করে তাতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমরা কিন্তু পেঁয়াজ কুচিটাকে বেরেস্তা করবো না। পেঁয়াজটা যদি বেরেস্তা হয়ে যায় তাহলে নুডলসের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। আমরা এখানে 2টা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ কুচি। এটা আপনারা যে যেরকম ঝাল খান তার উপর নির্ভর করে দিয়ে দেবেন। দেওয়ার পর আমরা টমেটোগুলোকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো আগে থেকে প্যাকেট থেকে বের করে রাখা ম্যাগি মশলার থেকে 1 চা চামচ পরিমাণে ম্যাগি মশলা। মশলা দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দেওয়ার পর কিন্তু ডিমটা আমরা পুরো ভাজা ভাজা করবো না, ডিমটা কিছুটা সেদ্ধ হয়ে আসলেই আমরা এতে আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রাখা নুডলসটা দিয়ে দিব। তো দেখুন, তেল দেওয়ার ফলে কিন্তু নুডলসটা গায়ে গায়ে লাগেনি, তাও কিন্তু আমরা হাত দিয়ে ভালোভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো যাতে নুডলসটা একসাথে লেগে না যায় এবং নরম হয়ে না যায়। তো নুডলসটা আমরা অল্প অল্প করে হাত দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা নুডলস এবং ডিমটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আর হ্যাঁ, নুডলসটা দেওয়ার পর কিন্তু আমরা চুলার আঁচটা কমিয়ে দেবো, না হলে কিন্তু নুডলসটা নরম হয়ে যাবে এবং খেতে কিন্তু ভালো লাগবে না। তো কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমরা এতে আগে থেকে বের করে রাখা নুডলসের মশলাগুলো দিয়ে দেব। আমরা অল্প অল্প করে মশলা দেব এবং ভালোভাবে মাখবো। আমরা কয়েকবারে এই মশলাটাকে দিয়ে দেব। তো আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আমরা আবারও মশলা দিয়ে দেব। আমরা মশলাটা এমনভাবে দেবো যাতে সবগুলো নুডলসে ভালোভাবে লাগে। আপনাদের যদি নুডলসের পরিমাণ কম হয় তাহলে আপনারা চাইলে একবারেই দিয়ে দিতে পারেন। তারপর আমরা নুডলসের সাথে মশলাটাকে ভালোভাবে মেখে নেব।
মেখে নিলে কিন্তু আমাদের নুডলসটা রান্না হয়ে গেছে। তো উঠানোর আগে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার ফলে কিন্তু এই নুডলসটাতে খুব অসাধারণ একটা ফ্লেভার আসবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো আমাদের নুডলস রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমরা এটাকে উঠিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। তো আমরা পরিবেশন করার জন্য এখানে নিয়ে নিয়েছি হলো সালাদ, যেগুলোকে আমরা আগেই কেটে রেখেছিলাম। এগুলোকে আমরা লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। লবণ দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে আমরা এগুলোকে দিয়ে দেবো হচ্ছে নুডলসের সাথে। নুডলসটা কিছুটা ঠান্ডা হলে আমরা সালাদটা দেবো, পুরোপুরি গরম অবস্থাতে সালাদটা দেবো না। গরম অবস্থাতে সালাদটা দিলে শসা থেকে পানি বেরিয়ে আসবে এবং নুডলসের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার হলো এই রেসিপিটি ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।